রাজনীতিতে সহনশীলতা না থাকায় সমাজে অসহিষ্ণুতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রবিবার জাতীয় প্রেসক্লাবে গণতন্ত্রের উত্তরণে করণীয় শীর্ষক সেমিনারে তিনি বলেন, প্রশাসনকে নিজেদের ইচ্ছামতো ব্যবহার করে একটি দল দেশে আরেক দফা ফ্যাসিবাদ প্রতিষ্ঠার ইঙ্গিত দিচ্ছে। রিজভীর দাবি, বাংলাদেশে এখনও প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, তবে পরিবর্তনের জন্য এখন একটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি হয়েছে। তিনি সতর্ক করে বলেন, নিজেদের শাসন ব্যবস্থা শক্তভাবে নিশ্চিত করতে না পারলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। রাজনীতিতে সহনশীলতা না থাকার কারণে সমাজেও দ্বন্দ্ব বিদ্বেষ বৃদ্ধি পাচ্ছে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, রাষ্ট্র পরিচালনায় যারা আছেন তারাই বিভাজন তৈরি করে জনগণকে দূরে সরিয়ে দিচ্ছেন। এমনকি ভিন্ন দলের হলে জানাজাতেও অংশগ্রহণ না করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, যা গণতন্ত্রের গভীর সংকটের প্রতিফলন। বর্তমান সংকটের জন্য একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে রিজভী বলেন, দেশনেত্রী খালেদা জিয়া গণতন্ত্রকামী নেত্রী বলেই কখনো দেশ ছেড়ে পালাতে যাননি। জনগণের অধিকার ও গণতন্ত্র রক্ষায় তার অবস্থান বরাবরই অটল।